মধ্যপ্রদেশে মঙ্গলবার রাতে এক ক্যাফেতে হামলা, হামলার কারণ এখনো জানা যায়নি। চারজনের বিরুদ্ধে থানায় অভিযোগ। ক্যাফে মালিকের অভিযুক্ত দুজনকে আটক করেছে ভোপাল পুলিশ। মঙ্গলবার রাতে মধ্যপ্রদেশে রাতে একটি ক্যাফেতে হামলা এবং হামলার কারণ এখনো জানা যায়নি। তবে এই মুহূর্তে সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তকার ছবি। ক্যাফের মধ্যে ঢুকে হামলাকারীরা হামলা চালায়, তারা হকি স্টিকের মতো লাঠি নিয়ে মারধর চালায় এবং ভাঙচুর করে। তবে কি কারণে এই হামলা তা এখনো জানা যায়নি। আমরা এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, কি কারণে হামলা ঠিক জানা গেল?
এখনো পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে যে অন্তত 20 জনের একটি দুষ্কৃতী দল মধ্যপ্রদেশের রাজধানী ভোপালের মিশ্রোদ এলাকায় যে ম্যাজিক স্পট নামে ক্যাফে রয়েছে, সেই ম্যাজিক স্পট নামে ওই ক্যাফেতে হামলা চালায় এবং এই 20 জনের দুষ্কৃতী দলের হাতে লাঠি এবং তলোয়ার ছিল। সোর্ড লাঠি নিয়ে তারা গোটা যে ক্যাফেটা, সেই ক্যাফেটাকে ভাঙচুর করে এবং যদিও তারপরে যে আমরা সিসিটিভি ফুটেজ দেখা হয়েছে এবং তারপর এই ঘটনার তদন্তে নেমেছে ওই এলাকার তিনটি থানা, একটি হচ্ছে গিয়ে কাটারা, একটি মিশ্রোদ এবং একটি বেকসাভানিয়া। এই তিনটি থানা এই ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্তের পর পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে সোর্ড এবং লাঠি নিয়েই এই ভাঙচুর করা।
বেশ, ধন্যবাদ অঙ্কুরদা। মধ্যপ্রদেশে মঙ্গলবার রাতে এক ক্যাফেতে হামলা, হামলার কারণ এখনো জানা যায়নি। চারজনের বিরুদ্ধে থানায় অভিযোগ ক্যাফে মালিকের। অভিযুক্ত দুজনকে আটক করেছে ভোপাল পুলিশ। এবং সেই মুহূর্তকার সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বেশ সেই মুহূর্তকার সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বেশ কয়েকজন দুষ্কৃতী একসঙ্গে প্রবেশ করেন এবং তাদের হাতে হকি স্টিকের মতো লাঠি ছিল এবং যা নিয়ে তারা প্রবেশ করার সঙ্গে সঙ্গেই ভাঙচুর এবং ক্যাফেতে যারা ছিলেন তাদের উপর হামলা চালাতে শুরু করেন। এবং এই ঘটনা ইতিমধ্যেই পুলিশ দুজনকে আটক করেছে। তবে এখনো পর্যন্ত কি কারণে হামলা চালানো হলো, তবে এই দুষ্কৃতী কারা তা তদন্ত করতে শুরু করেছে পুলিশ।